আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি এমন একটা দেশ চাইছি যেখানে সকল ধর্মের মানুষ একসাথে মিলা কাজ করব। আমি এমন একটা দেশ চাইছি যেখানে একজন মানুষ ক্ষতিগ্রস্ত হইলে দেশের প্রত্যেকটা মানুষ এগিয়ে আসবে। একটা এলাকায় ক্ষতিগ্রস্ত হইলে সকল এলাকার মানুষ আগায় আসবে এবং দেশের প্রত্যেকটা মানুষ আগায় আসবে। আমি এমন একটা দেশ চাইছি যেখানে সবার পাশে সবাই দাঁড়াইব। আমি এমন একটা দেশ চাইছি যেখানে সবাই সবার প্রতি টান, মোহাম্মত, ভালোবাসা থাকবে। আমি এমন একটা দেশ চাইছি যেখানে ছোট বড় সবাই উৎসর্গ কইরা সবাই সবার প্রতি ছুইটা যাবে, সবাই সবাই স্থানে যাবে, হোক সকল ধর্মের মানুষ, সমস্যা নেই। কিন্তু কালকে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে আমি এটা দেখছি যে নির্দ্বিধায় শিশু থেকে বাবা, বাবা থেকে শিশু, নারী থেকে পুরুষ, সর্বস্থলের মানুষ, শিক্ষক থেকে স্টুডেন্ট, স্টুডেন্ট থেকে শিক্ষক, ভ্যান চালক, রিক্সা চালক, সকল পর্যায়ে। এবং আমি দেখছি যে অনেক ধর্ম, অন্যান্য ধর্মের মানুষ, আমি দেখছি যে অনেক প্রতিবন্ধী, বিভিন্ন স্থানের মানুষ, আমি দেখছি যে সহায়তা, বিভিন্ন শুকনা খাবার নিয়ে, বিভিন্ন অনেক নানান রকম জিনিস নিয়ে তারা বিভিন্ন ধরনের সহায়তা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে গেছে। এবং অনেক কিছু আমি দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গাড়ি, মানুষ বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য গাড়ি সিরিয়াল লাগছে। যে আমি এমন একটা বাংলাদেশের আশা করছিলাম যে সবাই সবার পাশে যেয়ে দাঁড়াইবো, সবাই সবার সাথে ভালোবাসা থাকবো, সবাই সবার প্রতি মহাব্বত থাকবো, সবাই সবার প্রতি টান থাকবো, এমনই একটা ভালোবাসা চাইছিল বাংলাদেশের মানুষ। কিন্তু কালকে আমি এমন দেখা যে একটা ছোট্ট শিশু সে সাইকেল কেনার টাকা নিয়ে দিছে, একটা শিশু সে ঈদের জমানো টাকা দিছে, একটা শিশু সে টিফিনের টাকা নিয়ে দিছে, যে কিনা এখনো বোঝে না, সেও পর্যন্ত দেইখা বাংলাদেশের বন্যার্তদের পাশে যে দাঁড়াইছে। আমি স্যালুট জানাই, আমি ধন্যবাদ জানাই সর্বস্থলের সকল ধর্মের মানুষকে এবং বাংলাদেশ স্টুডেন্ট এবং প্রত্যেক স্থলের মানুষকে যে কালকে বাংলাদেশে যেই মানুষ মানুষের জন্য যেভাবে আগাইয়ে আসছে, সবাই সবার জন্য যেভাবে ছুটে আসছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যাতে পরবর্তীতেও যাতে বাংলাদেশে ভালো একটা পর্যায়ে নিয়ে যায় এবং ভালো অবস্থানে নিয়ে যায়, এটা আমি আশা করি। সবাই আমাদের দেশের জন্য দোয়া করবেন, দেশ যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।